ফুটবল বিশ্ব কাঁপানো খবর, পর্তুগালের ড্রেসিং রুমে কি কোনো গোপন এলিয়েন টেকনোলজি লুকিয়ে আছে, নাকি কোচের হাতে রয়েছে কোনো বিস্ময়কর জাদুকাঠি? রোনালদো নেই, অথচ স্কোরবোর্ডে গোলের বন্যা, নয় এক ব্যবধান। রোনালদো ছাড়া পর্তুগাল যেন গোল করার লাইসেন্স পেয়ে গেল, ব্যাপারটা কি? এটা কি স্রেফ কাকতালীয়, নাকি ডাইনোসরের মতো ফুটবল থেকে হারিয়ে যাচ্ছেন গ্রেটেস্ট অফ অল টাইম? অনেকে বলেন রোনালদো ছাড়া পর্তুগাল ভালো খেলে, যেন তিনি একটা শুভঙ্করের ফাঁকি। তিনি মাঠে থাকলে সবাই শুধু তাকেই বল দিতে যায়, পুরো দল যেন সিআর সেভেনের জন্য ওয়েটিং রুমে দাঁড়িয়ে থাকে। আর যেই না তিনি গেলেন বিশ্রামে, অমনি বাকি প্লেয়াররা বলে, আরে বাবা, এবার আমাদেরও একটু ফুটবল খেলার সুযোগ দাও। Bruno Fernandes, Bernardo Silva, Joao Felix সবাই যেন কে বাঁচায় কে মারে স্টাইলে গোল করা শুরু করে। কিন্তু মজাটা এখানেই, পর্তুগালের এই বিশাল জয়গুলো বেশিরভাগই হচ্ছে অপেক্ষাকৃত দুর্বল দলগুলোর বিপক্ষে, ঠিক যেন বাঘের সামনে নিরীহ ভেড়া। তখন রোনালদো না থাকলেও যা, থাকলেও তাই। আসল পরীক্ষা তো কাতার বিশ্বকাপে দেখা গেছে, যখন তিনি রিজার্ভ বেঞ্চে আর পর্তুগাল স্পেনের মতো দলের বিরুদ্ধে দারুণ খেলেছে। মানে ব্যাপারটা শুধু রোনালদো নয়, বরং কোচের রণনীতি আর অন্যান্য প্লেয়ারের আত্মবিশ্বাস। তবে এই বিতর্কটাও কিন্তু রোনালদোর মহত্বেরই প্রমাণ। তিনি এমন এক কিংবদন্তি যে তিনি খেলুক বা না খেলুক, আলোচনাটা তাকে ঘিরেই। তিনি মাঠে থাকলে ডিফেন্ডারদের নজর থাকে শুধু তার দিকে, ফলে বাকিদের জন্য খেলার জায়গা তৈরি হয়। তার নামাটাই তো একটা ব্র্যান্ড। তিনি মাঠে না থাকলেও প্রতিপক্ষরা ভাবে, যাক বাবা, বড় একটা বিপদ কাটলো। আর পর্তুগাল সেই সুযোগে কোপাঘাত করে দেয়। আসলে ব্যাপারটা খুবই সিম্পল, রোনালদো হলেন পর্তুগালের সেই ঘরের প্রধান কর্তা, যিনি বাইরে গেলে বাকি সদস্যরা মিলে ঘরটাকে দারুণ গুছিয়ে রাখে। তিনি ফিরলে সবাই খুশি, আর তিনি না থাকলেও আমরাও পারি প্রমাণ করার একটা তাগিদ থাকে। তো রহস্যের কি সমাধান হলো? হয়তো না। বিতর্ক চলুক আর পর্তুগালের জয়যাত্রা জারি থাকুক।